মডেলের অর্ধেক দামে গাড়ি পেয়ে যাবেন, তাও কিন্তু পেপারস ফুল আপডেট পাবেন। আবার গাড়িতে কিন্তু এসি থেকে শুরু করে সবকিছু 100% ওকে পেয়ে যাচ্ছেন।
ওকে, একদম ফুল ওকে পাবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা কি গাড়ি দেখবো?
আমরা আজকে আপনার প্রোটন সাগা দেখাবো 2011-র মডেল।
আর দুইটাই কিন্তু খুব দারুণ কালার থাকছে, একটা হচ্ছে আপনার সুরমা ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে রেড কালারের গাড়ি। দুইটা গাড়িরই পেপারস ফুল আপডেট আছে, দুইটা গাড়িরই নাম পরিবর্তন করে নেওয়া যাবে।
জি,
দুইটা গাড়িরই কিন্তু আপনি দেখা গেছে ইঞ্জিন এসি যাই বলেন না কেন 100% ওকে পাচ্ছেন,
সাসপেনশন, বডি, চাকা সব একদম ফ্রেশ,
ফ্রেশ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই গাড়ি হচ্ছে মালয়েশিয়ান প্রোটন সাগা গাড়ি, বাংলাদেশে অনেক অ্যাভেলেবেল আছে। আর একটা বিষয় বলে রাখি শুরুতেই, এটা পার্টস পাতি অ্যাভেলেবেল আছে কিনা কি বলে দেন, মানে
একদম অ্যাভেলেবেল। এটা আপনার মূল রহস্য হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ড, কিন্তু এর সকল পার্টসপত্র কিন্তু মিৎসুবিশি জাপান, সেই জন্য আপনার গাড়িটার আপনার মানে খুব ভালো, খুব স্ট্রং এবং এর মালামাল সবখানে পাওয়া যায়, যেহেতু এটা আপনার মিৎসুবিশির পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
মিটসুবিশি আর কি সাপ্লাই দেয় সবখানে, বাংলাদেশে অ্যাটলিস্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো দর্শক, মানে মিটসুবিশি ল্যান্সার ভ্যারিয়েন্টের গাড়িটার ন্যাচারালি যে পার্টসগুলো আমরা দেখি এটা তো সেম পার্টস হবে, তো আপনারা কিন্তু পার্টস নিয়ে ঝামেলায় পড়বেন না।
জি,
এটার অরিজিনাল পার্টসগুলো কিন্তু আপনারা বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আমরা শুরু করতে চাই রেড কালারের গাড়িটা দিয়ে। এটা 11 মডেল, রেজিস্ট্রেশন কত সাল ভাইয়া?
এটা 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, বাংলাদেশের জিরো মাইলে আসছে।
বাংলাদেশে জিরো মাইলেজ আসছে। এটা কিন্তু অকটেনে ড্রাইভ করতে পারবেন, আবার সিএনজি করা আছে মেবি, তাই না?
জি
সিএনজিতেও ড্রাইভ করতে পারবেন। লাইটগুলো ওকে আছে, টায়ারিংগুলো ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। ভিতরের কন্ডিশনটা দেখেন, সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। এটা শুধু সিট কভারটা চেঞ্জ করতে হবে, তাও সবগুলো সিট না, একটা দুইটা সিট নষ্ট আছে। বাট এটা থেকে দেখেন অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, ড্যাশবোর্ডটা খুবই চমৎকার। ভাইয়া চাইলে কি সিট কভারটা চেঞ্জ করে দেওয়া যাবে?
জি জি, আমি সিট কভার চেঞ্জ করে দেবো, আমি বানাইতে দিচ্ছি, ওটা লাগাই দিবে, কালকে লাগাই দিবে।
চেঞ্জ করে দেওয়া যাবে। ও অলরেডি মানে সিট কভার অর্ডার দেওয়া হয়ে গেছে আপনাকে কিন্তু দর্শক অরিজিনাল সিটের পাশাপাশি কাভার সহ কিন্তু পেয়ে যাবেন।
জি জি, অর্ডার দেওয়া হয়েছে।
তো এটা রেড কালারের গাড়ি, সম্পূর্ণ গাড়িটা দেখতেও কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা ব্রেক লাইট দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে। ইনফ্যাক্ট শুধু এটাই না, 13 সিরিয়ালের গাড়ি, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, সামনে অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল দেখলাম। আর এই যে দেখেন টায়ারিংগুলো কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটার ভাই দাম কত চাচ্ছেন আপনারা?
এটার দাম 5,80,000, পেপার ফুল ওকে, আপডেট,
5,80,000, ফুল পেপার আপডেট, আর নামটা আমরা করে নেওয়া যাবে, করে নিতে হবে ইনশাল্লাহ।
নাম ট্রান্সফার করে নিতে হবে। জি
সো তারপরেও কিন্তু কথা বলার একটা অপশন আছে দর্শক, ফিক্সড প্রাইস না, এটা আলোচনা করা যাবে।
জি জি,
আর এটার পাশে যেটা আছে এটা কত মডেল?
এটা আপনার এটাও 2011 মডেল, 11 রেজিস্ট্রেশন।
2011 মডেল, 11 রেজিস্ট্রেশন। এটাও কিন্তু মালয়েশিয়ান প্রোটন শাখা গাড়ি।
জি
প্রোটন শাখা গাড়ির মজাটা হচ্ছে এটা সিডান বডির মধ্যে পারফেক্ট একটা গাড়ি।
জি জি জি,
আর এই গাড়ির যদি আপনি টয়োটার কিনতে যান, কম করে হলে আপনার 12-13 লাখ টাকা মিনিমাম লাগবে, নিচে কেনা এই কন্ডিশনের গাড়ি ইম্পসিবল।
12-13 লাখ টাকা লাগবে, পাবেন না।
তো আপনি কিন্তু ওই সব কিছুই এই গাড়িতেও পাবেন। এটাও কিন্তু অকটেন ড্রাইভ গাড়ি এবং এটা কিন্তু ফার্স্ট পার্টি ইউজ গাড়ি, যেটা বলছিলাম যে মানে বাংলাদেশে কেনার পরে আর কেউ ইউজ করে না, এটা ওনার হাতেই ছিল, ওনার হাত থেকে আমরা নিয়ে আসছি প্রাইভেট ইউজ গাড়ি।
জি, করে নাই। জি, এটা ফার্স্ট পার্টি এবং আপনার প্রাইভেট ইউজ, সে পার্সোনালি চালাইতো।
এই যে দেখেন সামনের দিকে লুকসটা যদি দেখায়, দেখেন খুবই চমৎকার আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই কম টাকায় একটা গাড়ি নেবো, আমার তো ইনকাম করার টার্গেট আছে, সো আমি এই গাড়িগুলো উবার পাঠাও বা অ্যাপসে চালাতে পারবো কিনা, সুযোগ আছে কি?
জি আছে আছে, আমাদের তো আপনার লাল গাড়িটা উবারে আমি নিজেই আপনার রেজিস্ট্রেশন করা আছে, আমি নিজেও আপনার আমার ড্রাইভার চালাইতো এটা।
মানে এটা অলরেডি ওভারে চালানো একটা গাড়ি।
জি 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 জি,
তো দেখা গেছে কেউ যদি চালাতে চায় ভালোভাবে ট্রিপও দিতে পারবে ইনশাল্লাহ।
কোনো প্রবলেম নেই, সে চালাতে পারবে। জি,
সো দর্শক, এই গাড়ির লুকস দেখে আপনি 100% শিওর থাকতে পারেন এই গাড়িগুলো ইনশাল্লাহ ভালো রকম ট্রিপও নিতে পারবে। আর একটা বিষয় বলে রাখি, এগুলো কিন্তু পার্সোনালের জন্য অনেক ভালো। দেখা গেছে আপনি একটা ফ্যামিলি ইউজ কার নিতে চান, এই গাড়িগুলো দেখতে পারেন অবশ্যই। এটার এসি ওকে, পেপারস আপডেট, এটাও কিন্তু সুরমা ব্ল্যাক কালার, খুবই ডিমান্ডেবল একটা কালারের মধ্যে একটা। আসেন সামনাসামনি দেখবেন। আবার এটা 100% অকটেন ড্রাইভ গাড়ি, কখনোই সিএনজি এলপিজি হয় না। প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা টায়ার রিমগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। জি জি,
সো যাই হোক, দেখেন ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রেশ বডির গাড়ি, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। আবার এটা কিন্তু অটো গিয়ার গাড়ি। সো দুইটা গাড়ি অটো গিয়ার, নিজেদের মতো করে দেখেন, পছন্দ হলে কিনে নেবেন। ভাইয়া, এই গাড়িটার দাম কত চাচ্ছেন আপনারা?
এটা আপনার 5,80,000।
5 লাখ 80, এরপরে ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
জি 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 জি,
তো দর্শক, কার এক্সপার্ট লিমিটেডের স্পেশাল গাড়িগুলো যদি আপনি কিনতে চান সরাসরি চলে আসবেন এই প্রতিষ্ঠানে। আর ঠিকানাটা আরেকবার একটু জেনে নেবো ভাইয়ের কাছ থেকে, কোথায় আসতে হবে। সো ভাই,
আমাদের ঠিকানা কার এক্সপার্ট লিমিটেড, মধ্যবাড্ডা, ইউলুপের পশ্চিম পাশে, ঢাকা।
আর ঢাকা আপনার যদি এসে এই এক্সাক্ট লোকেশনটা চিনতে কষ্ট হয়, আপনি ইউলিপের সামনে দাঁড়াবেন, আপনাকে ভাই যেয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি, আমরা রিসিভ করবো। জি।
তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে দর্শক আবারও, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।